বর্তমানে trending এ থাকা কিছু ছাপড়ি কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য ফেসবুকের বেহাল অবস্থা। ফেসবুকে ঢুকলেই মনে হয় যে ফেসবুকটা তাদের নিজস্ব কেনা সম্পদ, অথবা তাদের বাপদাদা ক্রয় করে গিয়েছিলেন, উত্তরাধিকার সূত্রে তারা পেয়েছেন। আর আমরা সবাই সেখানে রেন্টে থাকি, যার কারণে আমরা সেখানে প্রবেশ করলেই তাদের এসব তামাশা আমাদের সহ্য করতে হয়। মানে দুদিন পর পর তাদের এক একজনের এক এক নাটক। আর এদের কমেন্ট বক্সে ঢুকলেই স্পষ্ট দেখা যায় যে একটা মানুষ এদের পক্ষে নেই, প্রত্যেকটা মানুষই এদের জন্য অতিষ্ঠ, প্রত্যেকটা মানুষই এদের গালিগালাজ করে। এরপরেও এদের লজ্জা শরম বলতে কিচ্ছু নেই, এরা এদের মতো ভিউ ব্যবসা করে চলেছে। এদের যন্ত্রণা এতটা দূর পর্যন্ত পৌঁছে গেছে যে যাদের কন্টেন্ট আদতে পছন্দ করি তাদের কন্টেন্টগুলো সামনে আসছে। মানে নিউজ ফিড ভরা শুধু এদের তামাশা, এদের ঝগড়া, এদের ঝামেলা। এখন অনেকে এসে বলবে আপনি সহ্য করেন কেন, আপনাকে কে সহ্য করতে বলে? আমাকে কেউ সহ্য করতে বলে না, বা আমরা যারা অতিষ্ঠ আমাদের কেউই সহ্য করতে বলে না, আমরা বাধ্য হয়ে সহ্য করি। কারণ কয়টা পেজ ব্লক করব, এদের প্রত্যেকটা পেজ আমার ব্লক করা। তারপর ওই যে কিছু পেজ আছে না যাদের নিজস্ব কোনো কন্টেন্ট নেই, বা কন্টেন্ট থাকলেও হয়তো বা ভিউ নেই, তারা কি করে সামান্য কিছু টাকার জন্য এদের মতো উজবুকদের, এদের মতো মানে ছাত্রীদের কন্টেন্ট তারা রিপোস্ট করে। আর বাংলাদেশে তো এমন মানুষের অভাবই নেই যারা এরকম উজবুকদের ভিডিও মন ভরে দেয়। এত বড় বড় পেজগুলো নষ্ট হয়ে যায়, এত বড় বড় পেজগুলো হ্যাক হয়ে যায়, এদের মতো কন্টেন্ট ক্রিয়েটরদের পেজ কি কেউ হ্যাক করতে পারে না, হ্যাক করে নষ্ট করে ফেলতে পারে না? এদের যন্ত্রণায় তো সবাই অতিষ্ঠ, তাহলে কেন কেউ এই পদক্ষেপটা গ্রহণ করছে না? আমার কাছে মনে হয় সবাই যেভাবে এক একটা করে গালি দেন কমেন্ট বক্সে গিয়ে, এভাবে গালিগালাজ না করে সবাই যদি এক একটা করে রিপোর্টও করে, এক একটা আইডিতে যদি অনেকগুলো রিপোর্ট গিয়ে জমা হয়, তাহলে এদের আইডি গুলো অটোমেটিক নষ্ট হয়ে যাবে। এতে করে হলেও যদি এদের যন্ত্রণা থেকে আমরা মুক্তি পাই। কি আর বলবো।